প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
বন্ধুরা, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি।
কবিতার নাম বড্ড বোকা আমি। ছোট্ট একটা গোলাপ চারা লাগিয়েছিলাম হৃদজমিনে। ধীরে ধীরে গাছটি আমার বড় হতে থাকে। সবুজ তরতাজা পল্লবগুলো আমার নয়ন জুড়িয়ে দেয়। নিত্য সকাল সাজে জল ঢালি গাছের গোড়ায়। গোলাপ গাছটি আমার একদিন হলো বড়, হলো অনেক শাখা প্রশাখা। আনমনে আমি কথা বলি গাছটির সাথে, ও না আমার ভাষা বোঝে। আমি বড্ড বোকা। আদর সোহাগ দিতে দিতে আমি ভুলেই গেছিলাম গোলাপ গাছে কাঁটা থাকে। একদিন গোধূলি লগ্নে দেখতে পেলাম আমার ছোট্ট গাছে সুন্দর একটা গোলাপের কলি এসেছে। তখন আমার হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে ভালোবাসলাম গাছটিকে। কাক ডাকা ভোরে ছুটে যায় আমার ভালোবাসার কাছে। গিয়ে দেখি কি অপরূপ একটা গোলাপ ফুটে আছে। পাপড়িগুলো কি লকলকা। বড্ড বোকা আমি, লোভ সামলাতে না পেরে একটু ছুঁতে চেয়েছিলাম পাপড়িগুলো। অমনি বেখেয়ালে হাতে ফুটল গোলাপের কাঁটা। কি যন্ত্রণা, কাউকে বোঝানো যায় না। অন্তঃকরণে হচ্ছে রক্তক্ষরণ অনবরত। আজ সত্যি মনে হচ্ছে বড্ড বোকা আমি, বড্ড বোকা আমি।